আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশি কাটার এই মাফলারটি করে দেখাবো। এটি আমি করেছি মিল্ক কটন ফুল প্লাই উল দিয়ে। আপনারা চাইলে যে কোনো ধরনের উল দিয়ে কিংবা সামারিয়ান বা অ্যাক্রালিক উল দিয়েও এই কাজটি করে নিতে পারেন। এই তিন কালার কম্বিনেশনে আমি এই মাফলারটি করেছি। এই মাফলারটি আমি সেভেন্টি ফাইভ ইঞ্চি লম্বা করেছি এবং এই প্রস্থটা করেছি এগারো ইঞ্চি। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, সাদা সুতায় তিনটি করে রাউন্ড করেছি এবং বাদামি এবং নেভি ব্লু সুতায় পাঁচটি করে রাউন্ড করেছি। খুব সহজভাবে অল্প সময়ের মাঝে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আশা করি আপনারা খুব সহজে এটি বুঝে যাবেন এবং করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট করবেন, যদি সম্ভব হয় তাহলে আমার ভিডিওটি একটা শেয়ার দিয়ে দেবেন। যাক, কথা না বাড়িয়ে আমি টিউটোরিয়ালটি শুরু করব। আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করে দেন। এতে দেখেন আমি যে এখানে মিল্ক কটন ফোর প্লাইয়ের পঞ্চাশ গ্রামের বল নিয়েছি, এর সাথে হুক ব্যবহার করছি ফোর পয়েন্ট জিরো এমএম। শুরুতেই আমি একটি স্লিপ not করে নিব। এই যে এভাবে সুতোটিকে ধরে এই সার্কেলের ভিতর দিয়ে সুতোটিকে বের করে এভাবে একটি স্লিপ not করে নিলাম। নটটিকে একটু টেনে ছোট করে নিচ্ছি। এখন আমি এখানে এই যে এভাবে কিছু চেইন করে নিব। এভাবে খুব বেশি টাইটও নয়, আবার খুব বেশি লুজও নয়। এই যেভাবে মিডিয়াম করে আমি এখানে চেইন করে নিচ্ছি। আমি এখানে সাতচল্লিশটি অর্থাৎ ফোরটি সেভেন চেইন করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন আমি এখানে এই ফোরটি সেভেন চেইন করে নিয়েছি। এখন আমি এক্সট্রা আরও তিনটি চেইন করব, এক দুই তিন। এই তো আরও বাড়তি তিনটা চেইন করে হুকের সুতার পেঁচ দিয়ে তিনটা চেইন স্কিপ করে চার নম্বর চেনের উপর আমি একবার ডাবল ক্রোশেট করে দিচ্ছি। চার নম্বর চেনের ঘর থেকে একটি লুপ এনে দুটি লুপকে একবার বের করে দেব, এরপরের দুটি লুপকে আবার একবার বের করে দিয়ে এভাবে ডাবল ক্রোশেট করে নিলাম। আমি আবার হুকের সুতার পেঁচ দিয়ে এই যে এর পরের চেইনে আবার হুকটি ঢুকিয়ে একটি লুপ এনে এই প্রথম দুটি লুপকে একবার বের করে দিব, এরপরের দুটি লুপকে একবার বের করে দিয়ে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপরে করে আরো একবার ডাবল ক্রোশেট। এভাবে তিনটি চেইন সহ আমার এখানে চারটি ডাবল ক্রোশেট কাউন্ট হবে। আপনারা একটু খেয়াল করে দেখেন, আমি হুকের সুতার পেঁচ দিয়ে এই যে পরের পরের চেনের উপর থেকে একটি লুপ এনে এই যে দুটি লুপকে একবার বের করে দিয়ে এই যে ডাবল ক্রোশের অর্ধেক করে নিলাম এবং একটি লুপ হুকিয়ে রেখে দিলাম। আবারও হুকের সুতার পেঁচ দিয়ে এরপরের চেন থেকে আরও একটি লুপ এনে এই যে প্রথম দুটি লুপকে একবারে বের করে দিয়ে আর একটি লুপ হুকিয়ে রেখে দিলাম। এভাবে দুইবার ডাবল ক্রোশের অর্ধেক করে করে নিলাম এবং একটি করে লুপ হুকিয়ে রেখে দিলাম। এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে ডাবল ক্রোশেট টুগেদার করে নিলাম।
আমি আবার এই আবারও দুটি ঘর মিলিয়ে একবার ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। এই যে ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিলাম। এরপরের ঘর থেকে আবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিব এবং একটি করে লুপ ফুকিয়ে রেখে দিব। এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে এই যে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। ডাবল ক্রোশেট টু টুগেদার করার ফলে এখানে দুটি করে ডিক্রিজ হবে। এখন পরপর তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন। এভাবে পরপর তিনটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন এর পরের চেনে আমি একই করে দুটি ডাবল ক্রোশেট করব। এই যে একই চেনে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এরপরে চেনেও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এই যে একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করার ফলে এখানে দুটি ঘর ইনক্রিজ হলো। এই তো দেখেন, এইখানে ডাবল ক্রোশেট টু টুগেদার করে আমি দুটি ঘর ডিক্রিজ করেছি, আবার এইখানে একই ঘরে দুটি করে ডাবল ক্রোশেট করে দুটি ঘর ইনক্রিজ করেছি। এভাবে ইনক্রিজ আর ডিক্রিজ করে করে আমি যে এইখানে যে একটি ঢেউয়ের মতো একটি ডিজাইন হয়েছে, এই কাজটি আমি এভাবেই করেছি। আমি আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি। আরও পরপর তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। এক, দুই, তিন। এই তো তিনটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আবারও দুটি ঘর মিলিয়ে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। এই তো একবার ডাবল ক্রোশেট অর্ধেক করে নিলাম, এরপরের ঘরে আবারও একবার ডাবল ক্রোশেটের অর্ধেক করে নিয়ে এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিয়েছি। ডাবল ক্রোশেটের অর্ধেক অর্ধেক করে নিয়েছি এবং একটি লুপ ফুকিয়ে রেখে দিয়ে এভাবে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। এখন আবারও পরপর তিনটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন। তিনটি করে তিনটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে এখন আবার ইনক্রিজ করব। একই করে দুটি ডাবল ক্রোশেট, এক, এই দুই। এরপরের চেনেও আবারও একই চেনে দুটি ডাবল ক্রোশেট করে ইনক্রিজ করব। আবারও পরপর তিনটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট। এই মাফলার প্যাটার্নটি মূলত এটাই, এভাবে ইনক্রিজ আর ডিক্রিজ করে এই এই পুরো মাফলারটি আমি তৈরি করেছি। এখানে ইনক্রিজ করেছি, এখন আবার এখানে ডিক্রিজ করব। এভাবে ডাবল ক্রোশেটের অর্ধেক অর্ধেক করে নিব দুটি করে, করে এই দুটি যে তিনটি চেনকে একসাথে বের করে দিয়ে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। আবারও ডাবল ক্রোশেট টু টুগেদার, আবারও তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট। এখানে ডিক্রিজ করেছি, এখন আবার ইনক্রিজ করব। একই চেনে দুটি ডাবল ক্রোশেট করব, দুই, এরপরে চেনেও আবারও দুটি ডাবল ক্রোশেট।
দুই। এখন আবার তিনটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট। এখানে ইনক্রিজ করেছি, এখন ডিক্রিজ করব। এটা দেখেন আমি শুরুতেও চারটি ডাবল ক্রোশেট করে এভাবে ডিক্রিজ করেছি, এখানেও ডিক্রিজ করার পরে আবারও চারটি চেন বাকি রয়েছে। এখন এই চারটি চেনে একটি একটি ডাবল ক্রোশেট করে দিব। এক, দুই, তিন, চার। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই পুরো রাউন্ডটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি উপরের দিকে তিনটি চেন করব। এক, দুই, তিন। তিনটি চেন করে এটিকে উল্টে নিব। এই তিনটি চেনের গোড়াতে একবার ডাবল ক্রোশেট করে নিব। এতে দেখেন একই করে আমি দুটি ডাবল ক্রোশেট করে নিব। আমি আপনাদেরকে আরো একটু দেখাচ্ছি, দেখালে আপনারা বুঝতে পারবেন। পরপর আরো দুটি ডাবল ক্রোশেট করে নিব। এটা দেখেন আমার এখানে চারটি ডাবল ক্রোশেট হলো। মাঝে তিনটি করে ডাবল ক্রোশেট করব শুরুতে এবং শেষে চারটি ডাবল ক্রোশেট করব। এখন আমি এই যে দুটি ঘর মিলিয়ে ডিক্রিজ করব। এই তো ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম, আরও একবার ডাবল ক্রোশেট টু টুগেদার। এখন পরপর তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট, এক, দুই তিন। এটা তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট করার পর এখন আবার দুটি চেইনে আমি দুইবার করে ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ ইনক্রিজ করে নিব। এক, দুই, এর পরের ঘরেও দুটি ডাবল ক্রোশেট। রাউন্ডটি শেষ করে শেষেটুকু আপনাদেরকে আবারও দেখাচ্ছি। তো দেখেন শেষে আবারও এই যে এখানে আমি দুটি দিক দুটি ডাবল ক্রোশেট টু টুগেদার করে ডিক্রিজ করে নিয়ে এখন এই যে পরের চেনে একবার ডাবল ক্রোশেট, এর পরের চেনে আরও একবার ডাবল ক্রোশেট, এই তো দুটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আমি এই যে এই শুরুতেও আমি একই করে দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। আমি আগেও আপনাদের বলেছি, এখনো বলছি। এই যে শুরুতে আমি একই করে দুটি ডাবল ক্রোশেট করে নিয়েছি, এই শেষেও শেষে এসেও আমি এই যে এখানে একই করে আবারও দুটি ডাবল ক্রোশেট করে নিব। এভাবে চারটি ডাবল ক্রোশেট এখানে মিল করব। শুরু থেকে আমি শেষে আর শুরুতে চারটি করে ডাবল ক্রোশেট করেছি, এটি একদম মাফলারের শেষ পর্যন্ত এভাবেই শুরুতে ও শেষে চারটি করে ডাবল ক্রোশেট মিল রাখতে হবে। এখানে আবারও তিনটি চেন করে এটিকে উল্টে নিয়েছি। এখন এই তিনটি চেনের গোড়াতেই আমি একবার ডাবল ক্রোশেট করে নিব, অর্থাৎ এক করে দুটি ডাবল ক্রোশেট করে নিলাম আবারও। এখন পরপর দুটি করে একটি একটি ডাবল ক্রোশেট করব।
এই তো দেখেন আমার এখানে চারটি ডাবল ক্রোশেট হলো। এখন আমি দুটি ঘর মিলিয়ে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিব। ডাবল ক্রোশের অর্ধেক করলাম, এরপরে ঘরে আবার ডাবল ক্রোশের অর্ধেক করলাম, এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। আবারও ডাবল ক্রোশের অর্ধেক, এখন এই তিনটি লুপকে একসাথে বের করে দিয়ে আবার ডাবল ক্রোশেট টু টুগেদার করে নিলাম। আবারও পরপর তিনটি করে একটি একটি ডাবল ক্রোশেট, তিন, এই তিনটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি একই ঘরে দুটি ডাবল ক্রোশেট করে ইনক্রিজ করব, একই ঘরে দুটি ডাবল ক্রোশেট, এভাবে দুটি করে ঘর ইনক্রিজ করব এবং দুটি করে ঘর ডিক্রিজ করব। এভাবে ইনক্রিজ আর ডিক্রিজ করার ফলে আমার ঘরগুলো একই থাকবে, ব্যালেন্স হয়ে যাবে এবং এই যে এখানে এই যে ঢেউ ঢেউ একটি ডিজাইন তৈরি হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বাদামি এবং নেভি ব্লু সুতার আমি পাঁচটি করে রাউন্ড করেছি এবং এই সাদা সুতার আমি তিনটি করে রাউন্ড করেছি। মাফলারের মূল প্যাটার্নটি আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আশা করি আপনারাও করে নিতে পারবেন। আপনারা চাইলে এখানে যে কোনো কালার কম্বিনেশনে এই মাফলারটি করে নিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।